আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে মূলত আমরা যাবো হচ্ছে দিয়াবাড়িতে। তো দিয়াবাড়িতে আমাদের মূলত কয়েকটা কাজ আছে, কয়েকটা শুটের কাজ আছে, তো মূলত এই কারণেই যাচ্ছি আর কি। তো সকাল সকাল আমরা চলে আসলাম হচ্ছে মেট্রো স্টেশনে। আর আমি এখানে এসে অপেক্ষা করছিলাম মেহেদি ভাইয়ের জন্য, আর মেহেদি ভাই দেখতে দেখতে চলে আসছে। তো আফটার লং টাইম মেহেদি ভাইয়ের সাথে দেখা হলো, তো যাক ভালোই লাগছে। তো আমাদের মূলত যেসব মানে শুটের যেসব কাজ থাকে আমরা মূলত দুজনেই কাজগুলো করি। আর এখানে আসার পর দেখতেছিলাম যে এখানে একটা খেলা চলছিল সম্ভবত, মানে কোনো টুর্নামেন্ট হবে, ফাইনাল এরকম কিছু একটা চলছিল। তো যাই হোক, আমরা মেট্রো থেকে নেমে এখন একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি ভিতরের দিকে, মানে এখানে যে ব্রিজটা আছে ওইখানে যাচ্ছি আর কি। আর এখানে আসার পর আমরা প্লেস দেখতেছিলাম যে কোথায় কি অবস্থা, কিন্তু প্রচন্ড রোদ ছিল সব দিকেই, মানে একই অবস্থা সব জায়গায়। আর আমরা বরাবরই কোথাও গেলে একটু আগে আগে বের হওয়ার চেষ্টা করি, কারণ যদি বিকাল হয়ে যায়, বিকালে যে কোনো জায়গায় প্রচন্ড ভিড় হয়ে যায়, বিশেষ করে দিয়াবাড়ি আরো যেসব পার্ক আছে ঢাকা শহরে, মানে এইসব জায়গায় বিকাল হয়ে গেলে প্রচন্ড ভিড় হয়ে যায়। আর এখানে আসার পর দেখতেছিলাম একটা গরু, মানে এখানে আসলে একটা গ্রামের একটা ফিল পাওয়া যায় আর কি। এখানে দেখতেছিলাম যে ওপেনলি একটা গরু, মানে একটা গরু আর কি ছাড়া। তো যাই হোক ভালোই লাগছিল। আর এই জায়গাটা যে কি পরিমাণ মানে নোংরা আর কি, মানে পলিথিন টলিথিন, মানে যে যা খায় চিপসের প্যাকেট সব এখানে ফেলে রাখে আর কি, এই জন্য জায়গাটা একটু অপরিষ্কার। আর এটা হচ্ছে মূলত আমি আগের থেকে বলিনি, এটা হচ্ছে আমাদের রোজার আরো কয়েকদিন আগের ভিডিও, প্রায় সপ্তাহ দুই এক আগে আগের ভিডিও। তো যেই কারণে এখানে আমি একটা ঝালমুড়ি খাচ্ছিলাম, কেউ এটা অন্যভাবে নিয়েন না। তো যাই হোক, আমাদের মোটামুটি এখানকার কাজ প্রায় শেষ। আর আমরা মেট্রো স্টেশনের দিকে আবার যাচ্ছিলাম, যাওয়ার সময় এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এক মহিলা আর কি এখানে রাস্তার উপর শুয়ে আছে। এই জিনিসটা আসলে চিন্তা করে দেখলাম আল্লাহ তাআলা আমাদেরকে আলহামদুলিল্লাহ কতটা ভালো রাখছে, এদের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে। তারপরও আসলে আমাদের চাওয়া পাওয়ার কোনো শেষ নাই। যখনই আপনাদের কোনো কিছুর চাহিদা বেশি থাকবে তখন আপনারা এই লোকগুলোর দিকে তাকাবেন, আমি আশা করি আপনাদের চাহিদা কমে যাবে আর কি। মানে আলহামদুলিল্লাহ শুকর আদায় করতে হবে, আল্লাহ আমাদেরকে কত ভালো রাখছে এদের থেকে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা টিকিট কেটে মেট্রোর উপরে চলে আসলাম। আর আমরা ওয়েট করছিলাম আমাদের ট্রেন বা মেট্রো রেলটা কখন আসবে আর কি। আর এখান থেকে মেহেদি ভাইকে বিদায় দিয়ে আমি সরাসরি চলে আসলাম এগারো নম্বরে। এগারো নম্বরে আমাদের একটা ফ্যাক্টরিতে কাজ ছিল, মানে থার্টি প্লাসের ফ্যাক্টরিতে আসলে পোলোর কাজগুলো চলছিল, পোলো টি শার্ট। তো এগুলোই দেখতে যাচ্ছিলাম যে কি অবস্থায় আছে আর কি। তো আসার পরে দেখলাম মোটামুটি ভালোই করছে আলহামদুলিল্লাহ, খারাপ করে নাই। আর এগুলোর কাজ মোটামুটি শেষ, এখন এগুলো ফিনিশিং করছিল আর কি। আর আপনারা যারা যারা এসব নিতে চান অবশ্যই থার্টি প্লাসের শোরুমে চলে যাবেন, ঢাকা চন্দ্রিমা সুপার নিউ মার্কেটের দোতলায়, সম্ভবত পঁয়ত্রিশ নম্বর শপ। তো এই হচ্ছে অবস্থা। তো এখান থেকে সরাসরি চলে যাচ্ছে এখন শোরুমে। তো এখানের কাজ শেষ করে আমি আবার যাবো একটু নিউ মার্কেটে। নিউ মার্কেটে আমাদের কিছু কার্পেট লাগবে, বা কার্পেট বা যেটাই বলেন আপনারা দেখলে বুঝবেন। তো ওই কাজগুলো আমরা শেষ করে সরাসরি চলে যাবো বাসায়, যেহেতু প্রায় রাত অনেক হয়ে গেছে। আর এই হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার নিউ মার্কেটের থার্টি প্লাসের একটা শাখা আর কি, মানে মেন ব্রাঞ্চ আর কি এটাই। এখন আপনাদেরকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, সেটা হচ্ছে মানে আপনারা যে বক্সগুলি পেয়ে যান আর কি, পাঞ্জাবি বা শার্ট এগুলোর সাথে যে বক্সগুলি পেয়ে যান, সেই বক্সগুলো আর কি কীভাবে প্রসেসিং করা হয়, তো এটা আপনাদেরকে একটু দেখাই। এটা শিখে রাখেন আপনারা যারা শোরুম দিচ্ছেন বা যারা সেলসম্যানের কাজ করছেন, তা যাদের অভিজ্ঞতা নাই তারা এসব দেখে আসলে আশা করি শিখতে পারবেন। আর দেখতে দেখতে এটা বানানো হয়ে গেল। এটা মূলত আমরা বানাই দেখতেছিলাম যেটা আসলে কেমন লাগে, কারণ এটা আমরা এবার ফার্স্ট বানাইছি আর কি, এই মানে ডিজাইনের এই বক্সটা এবার আমরা ফার্স্ট বানাইছি। তো আমরা দেখতেছিলাম যেটা লাগানোর পরে কেমন লাগে আর কি। তো এখানকার কাজ শেষ করে এখন আমরা সরাসরি চলে আসলাম নিউ মার্কেটের নিচতলায় আর কি।
এখান থেকে কিছু কার্পেট বা এটাকে কি বলে, কার্পেট সম্ভবত, পাপোশ বা কার্পেট যেটাই বলেন, এখান থেকে আমাদের কিছু পাপোশ বা কার্পেট আমাদের প্রয়োজন, তো এটা আমরা এখান থেকে নিব। আর এখানে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এখানে আসার পর আপনারা যখন এগুলো দেখবেন আপনাদের কাছে দাম চাওয়া হবে প্রচুর দাম, তবে আপনাদেরকে দামাদামি করে একটা মানে ভালো দামে আনতে মানে আনতে হবে আর কি। এটা যার কাছে যেরকম রাখতে পারে এই আর কি। তো এই হচ্ছে আজকে আমার সারাদিনের কাজ, আমি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। তো এই হচ্ছে আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।